আমার পাখিগুলো প্রথমবারের মতন একটি ডিম দিয়েছে। যারা আমাকে চেনেন তারা অবশ্যই জানেন যে আমি পাখির বিষয়ে কোনো আমি এক্সপার্ট না। আমি রিসেন্টলি পাখি পালা শুরু করেছি, তাই আমার কাছে ডিম দেওয়াটা আমাকে খুব ভালো লেগেছে। তো আমি আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যাজ এ বিগিনাররা কী কী ফলো করে যাতে আপনার পাখিরা ডিম দিবে, কিভাবে তাদের যত্ন নিতে হয়, তারা কি খাবার খায়, তাদের কি কি দরকার, আর কোন খাবার দিলে তাদের ডিম পাওয়ার সহজেই পাওয়া যায়, আর কিভাবে বাচ্চাও পাবেন। তো আমি বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করে দিলাম। আর যখন আমি পাখি কিনে আনি তো আমি এক্সপার্ট ছিলাম না, তাই আমি বুঝতে পারি নাই এটা যে তাদের ডিম। তো আমি প্রথমে অবাক হয়ে যে এটা কি, তখন আমি বুঝতে পারি যে এটা হচ্ছে ঘুঘুর ডিম। খুব হাস্যকর না যে আমি পারলে আমি নিজেই জানি না এটা ঘুঘুর ডিম। তো আমি ভাবছিলাম যে আদৌ তাদের এটা ডিম হতে পারে, তারা কতটুকু আর তাদের ডিমের সাইজটা কতটুকু, আমি বুঝতেই পারছি না যে এটা তাদের ডিম। আর তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো আমি তাদের ডিস্টার্ব না করে মাটির হাঁড়িতে আমি ডিমটা রেখে দিলাম। তো আমি পরের ভিডিও দেখাবো নেক্সট ডেতে। তো আমি অবাক করা বিষয় হচ্ছে সকালবেলা ঘুমতে উঠে দেখি ছেলে পাখিটা তা দিচ্ছিল, কারণ মেয়ে পাখিটা তা দিতে দিতে সে ক্লান্ত হয়ে যায়, তাই সে একটু রেস্ট নিচ্ছিল, তাই ছেলে পাখিটা তা দিচ্ছে। তো যারা পাখি পালায় তারাই এই মুহূর্তগুলো তারা বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না। তো আমি সময় নষ্ট না করে আমি কাঠের দোকানে চলে গেলাম। কাঠের দোকানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, এটা মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিবে, দেখবা যে তারাই তাদের নিজেদের মতন তারা সাজিয়ে নিয়েছে। তো এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। তো আমি পরের ভিডিওতে জানিয়ে দিব যে ডিমগুলোতে বাচ্চা ফুটেছে নাকি নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।